আপনাদের যে পরিমাণ বিভিন্ন সেক্টরে বিভিন্ন ওয়েতে ভিডিওগুলো তৈরি করতে বলেন, প্রথমে দুঃখ প্রকাশ করছি, কেননা আমি আসলে টাইম পাই না সবার রিকোয়েস্ট রাখার জন্য। তার মধ্যে যে রিকোয়েস্টটা আমি রাখতে চাচ্ছি সেটা হচ্ছে ঢাকার বাহিরে যেসব বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই সব বিশ্ববিদ্যালয়গুলো পর্যায়ক্রমে হচ্ছে রিভিউ করা, বিশ্ববিদ্যালয়গুলো কেমন হবে, ইউজিসির সাথে কোনো ঝামেলা আছে কিনা, এই সব ব্যাপারে অর্থাৎ খুঁটিনাটি ব্যাপার নিয়ে কথা বলার চেষ্টা করব। তো প্রথমে যদি আমরা যাই সেটা হচ্ছে সিলেট বিভাগে বর্তমানে আমি ইউজিসির ওয়েবসাইটে যে চারটি বিশ্ববিদ্যালয়ের নাম পেয়েছি তার মধ্যে অন্যতম হচ্ছে leading university, Metropolitan University, Sylhet International University, North East University. এই চারটি বিশ্ববিদ্যালয়ের নাম পেয়েছি সোশ্যাল মিডিয়া অথবা ওয়েবসাইট থেকে। তো আমার কাছে মনে হয় চারটি বিশ্ববিদ্যালয় রয়েছে, তারপরও এই চারটি বিশ্ববিদ্যালয়ের বাহিরে প্রাইভেট আর কোনো বিশ্ববিদ্যালয় আছে কিনা তোমরা কমেন্টে জানাতে পারো। খুব শীঘ্রই কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় রিভিউ নিয়ে আসছি, তো Adnan Vlog-এ চোখ রাখুন।